হ্যাঁ হ্যাঁ, পুরো ধরে ওইভাবে না, হ্যাঁ এভাবে দাঁড় করান, দাঁড় করান, দেখি কি অবস্থা হয়।
রাখেন, নিচে রাখেন।
এর বয়স কতদিন?
2 দিন হচ্ছে,
2 দিন, মানে গতকালকেই হয়েছে তাই তো?
কালকে আগা
কালকের আগের দিন। তারপর থেকে উঠতে পারে নাই, পায়ে একদমই ভর দিচ্ছে না।
না, তারপর তো উঠতে পারে।
ও
সামনে পাটা একটু একটু ইয়া হচ্ছে, কিন্তু পিছনেটা
তাই না তো, সামনে পাও তো ভর দিচ্ছে না, দেখি মাথা উঠাচ্ছে না। না দুধ কি তুলে খাওয়ালে খাচ্ছে?
হ্যাঁ, ফিডার খাচ্ছে খুব।
ও, ফিডারে যদি তুলে দেন তাহলে খাওয়াচ্ছে তাই তো? আচ্ছা শোয়ে দেন, শোয়ে দেন। এই তো মাথাটা তো ভেঙে পড়ে যাচ্ছে।
পায়খানা তো দুটো হজম হচ্ছে না।
মাথা কি এরকম বেশি ভাঁজ করে রাখতেছে? বাচ্চা কি টেনে বের করছেন আপনারা?
ওই একটু হালকা টান করছে দিচ্ছে, পয়লা দিয়ে তো।
হুম,
আঘাত লাগে।
অনেক সময় বাচ্চা ওই টেনে বের করার সময় মাথায় আঘাত লাগলে এরকম হয় যে সে ভালোভাবে ইয়ে করতে পারে না। আচ্ছা দেখি ওষুধ দিচ্ছি, দেখা যাক।
এই টাইপটা থাকতে পারে না, এই পল্পটা থাকতে পারে।
এও ওই মানে জন্মগত সমস্যা, এটা জন্মগত থেকেই ওই উঠতে পারতেছে না। এর কি সমস্যা?
স্যার আসসালামু আলাইকুম। স্যার ওই যে আমার এই বাছুরটা হঠাৎ করে সকালবেলা দেখি পেটটা ফেপে আছে।
মাটি খাইছে নাকি? এই যে পায়খানা এরকম সম্ভবত। অনেক গ্যাস। ধরেন ধরেন,
আরো বেশি ছিল, আজকে একটু ইয়ে করছে, পায়খানা করতে মনে হয় একটু কমছে।
আরো বেশি ছিল, দুইবার পায়খানা করছে, একবার পায়খানা করছে, এতে পেশাব
ওই যে এখানে করলো, মাটি মাটি টাটি খাইছে মনে হয়।
হ্যাঁ,
আপনারা খেয়াল করছেন কিনা জানি না।
হতে পারে।
ওর পেটে গ্যাস তো অনেক।
অনেক গ্যাস।
হুম,
এই যে না পাইরে একজন ডাক্তারকে যে এইটা এনে খাওয়াইছি,
রুমেনাল, হ্যাঁ সমস্যা নেই।
পরে
টেম্পারেচারটা দেখেন।
বাচ্চার ভাব ভালো না কোনো।
আসেন আমার সাথে আসেন।